হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা তো সবাই জানেন যে বাংলাদেশে মোট চৌষট্টিটি জেলা রয়েছে, কিন্তু আপনারা কি জানেন যে বাংলাদেশের মোট দশটি বড় জেলার নাম? হ্যাঁ, আজ আমরা জানব বাংলাদেশের সবচেয়ে বড় দশটি জেলা সম্পর্কে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে hey, it's me Simon and welcome to Information Unique. Number ten, Sylhet জেলা। সিলেট জেলা হলো বাংলাদেশের দশ নম্বর বৃহত্তম জেলা। জেলাটির মোট আয়তন তিন হাজার চারশো বাহান্ন বর্গ কিলোমিটার। সতেরোশো বাহাত্তর সালে সিলেট জেলাটি প্রতিষ্ঠিত হয়। এই জেলাটি সিলেট বিভাগের অন্তর্ভুক্ত। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে এই জেলাটির অবস্থান। নাম্বার নাইন, সুনামগঞ্জ জেলা। বাংলাদেশের নবম বড় জেলা হলো সুনামগঞ্জ জেলা। সুনামগঞ্জ জেলার মোট আয়তন তিন হাজার সাতশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার। উনিশশো চুরাশি সালে সুনামগঞ্জ জেলার প্রতিষ্ঠা হয়। সুনামগঞ্জ জেলাও সিলেট বিভাগের অন্তর্গত। এই জেলাটি দেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। নাম্বার এইট, সাতক্ষীরা জেলা। বাংলাদেশের অষ্টম বৃহত্তম জেলা হলো সাতক্ষীরা জেলা। এই জেলাটির মোট আয়তন তিন হাজার আটশো আটান্ন বর্গ কিলোমিটার। এই জেলাটিও প্রতিষ্ঠিত করা হয় উনিশশো চুরাশি সালে। জেলাটি খুলনা বিভাগের অন্তর্ভুক্ত। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এই জেলাটি অবস্থিত। নাম্বার সেভেন, বাগেরহাট জেলা। দেশের সপ্তম বৃহত্তম জেলা হলো বাগেরহাট জেলা। বাগেরহাট জেলার মোট আয়তন তিন হাজার নয়শো উনষাট বর্গ কিলোমিটার। উনিশশো চুরাশি সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়। বাগেরহাট জেলাটিও খুলনা বিভাগের অন্তর্ভুক্ত। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এই জেলাটি অবস্থিত। তো ষষ্ঠ বৃহত্তম জেলা সম্পর্কে জানার আগে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। নাম্বার সিক্স, নোয়াখালী জেলা। নোয়াখালী হলো আয়তনের দিক থেকে ছয় নং বৃহত্তম জেলা। নোয়াখালী জেলার মোট আয়তন চার হাজার দুইশো দুই বর্গ কিলোমিটার। আঠেরোশো একুশ সালে নোয়াখালী জেলা প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে নোয়াখালী জেলা অবস্থিত। নোয়াখালী জেলা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। নাম্বার ফাইভ, ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ জেলাটি বাংলাদেশের পঞ্চম বৃহত্তম জেলা। ময়মনসিংহ জেলার মোট আয়তন চার হাজার তিনশো তেষট্টি বর্গ কিলোমিটার। সতেরোশো সাতাশি সালে ময়মনসিংহ জেলা প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের উত্তর মধ্যাঞ্চলে এই জেলাটি অবস্থিত। এই জেলাটি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত। নাম্বার ফোর, খুলনা জেলা। বাংলাদেশের সবচেয়ে বড় দশটি জেলার মধ্যে চতুর্থ বৃহত্তম জেলা হলো খুলনা জেলা।
খুলনার মোট আয়তন চার হাজার তিনশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এই জেলাটি অবস্থিত। আঠেরোশো বিরাশি সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়। এই জেলাটি খুলনা বিভাগের অন্তর্গত। নাম্বার থ্রি, বান্দরবান জেলা। বাংলাদেশের তিন নং বৃহত্তম জেলা হল বান্দরবান জেলা। জেলাটির মোট আয়তন চার হাজার চারশো উনআশি বর্গ কিলোমিটার। উনিশশো একাশি সালে এই বান্দরবান জেলার প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত এই জেলাটি। বান্দরবান জেলা চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত। নাম্বার টু, চট্টগ্রাম জেলা। আয়তনের বিচারে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জেলা হল চট্টগ্রাম জেলা। চট্টগ্রাম জেলার মোট আয়তন পাঁচ হাজার দুইশো তিরাশি বর্গ কিলোমিটার। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে এই জেলাটি অবস্থিত। ষোলোশো ছেষট্টি সালে এই জেলাটি প্রতিষ্ঠা করা হয়। জেলাটি দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। এই জেলাটি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। নাম্বার ওয়ান, রাঙামাটি জেলা। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হলো রাঙামাটি জেলা। এই জেলাটির মোট আয়তন ছয় হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার। উনিশশো তিরাশি সালে এই জেলার প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত এই জেলাটি। রাঙামাটি জেলা চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। তো বন্ধুরা, আপনারা তো জেনে গেলেন যে বাংলাদেশের সবচেয়ে বড় দশটি জেলা কোনগুলো। তো আজকের মতো এই পর্যন্তই। আমরা পরের ভিডিওতে দেশের দশটি ছোট জেলা সম্পর্কে জানব। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।